যে পুরুষের কখনো দাড়ি গজায় না তাকে এক কথায় কি বলে? যে পুরুষের কখনো দাড়ি গজায় না তাকে এক কথায় কি বলে?
আরে এটা না মগা, এটা না রে।
যে পুরুষের কখনো দাড়ি গজায় না,
কখনো গজায় না।
হ্যাঁ, আমি শুনছিলাম কি কিন্তু নাম মনে হচ্ছে না।
হুম, কখনো দাড়ি হয় না, তাকে এক কথায় কি বলে?
আঞ্চলিক মানে নাকি
আঞ্চলিক ভাষা কোন দিব?
আঞ্চলিক ভাষায় না, যেটা বইয়ের ভাষা
নাকি আন্তর্জাতিক কোনো?
আঞ্চলিক তো দিকে দিব কে কি ওই বাধা দিচ্ছে।
যেটাতে ইউজ করা হয়। শ্বশ্রু এটাকে বলা হয় দাড়িটাকে, এই শ্বশ্রু শব্দ ইউজ করা।
এটা স্যার, এটা স্যার পাস করেন, এটা পারবো না কেউ।
সহস্র।
এটিমও পারছে না, এটিমে তাকে বলা হয় অজাত শ্বশ্রু।
স্যার আমরাও পারছি পারছি না। অজাত
অজাত শ্বশ্রু, যে পুরুষের কখনো
রায় দেখছেন মামা
আমগো অন্যরকমের কি জানি শুনছিলাম।
দাড়ি। হুম, Next question. হুম, কোন জিনিস একটু থিঙ্ক করা। হ্যাঁ, বউয়ের দুইটি জামাইয়ের তিনটি।
বউয়ের
দুইটি জামাইয়ের তিনটি। হুম,
এখন তাতেই বাড়ি মেরে
না পারতেও পারে।
কি
বউয়ের দুইটি জামাইয়ের তিনটি।
ডিসকাস কর ভিডিওর মধ্যে ডিসকাস না করলে কেমন কেমন
হুম,
হুম, এটা এটা
মাথা থেকে সারা লাগবো আগে।
হ্যাঁ, ও that's
এটা ওই
three Two
great.
আমরা
ওয়ান
পাঁচ
পাঁচ।
অক্ষর।
এক্সিলেন্ট। অক্ষর, বউ দুই অক্ষর, জামাই তিন অক্ষর।
দুই অক্ষর জামাই তিন অক্ষর।
হ্যাঁ, জামাই বউ।
লেখার ক্ষেত্রে
স্যার বাংলা ইংরেজি ভাঙ্গা করতে
কে ব্যাংকে করতে বুঝে লেখা পারে। সবাই কইতো।
ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে।
স্বামী
আমি বলতাম যে কার কোনটা কি লাগে।
হুম
হইছে।
হুম আমি কয়েকটা ভৌগোলিক উপনাম বলতেছি, বলতে হবে সেটা কোন কিসের ভৌগোলিক উপনাম।
মানে
সাত পাহাড়ের শহর, শান্তির শহর বা চিরশান্তির শহর বলা হয় কোন শহরকে? পৃথিবীর একটা, হ্যাঁ, সাত পাহাড়ের শহর, নীরব শহর, চিরশান্তির শহর বলা হয় ওই
সাত পাহাড়ের শহর।
এটা বাংলাদেশে
শহরকে। না, বাহিরের কান্ট্রির একটা ক্যাপিটাল সিটি, একটা দেশের ক্যাপিটাল সিটি, অনেক পরিচিত দেশই,
পাইলেছে।
পরিচিত দেশই। আমাদের অনেক আমাদের রিলেটিভস আছে, তারা ওই দেশে থাকে।
কি তুই কি হলো এইটা ইয়ে
সাত পাহাড়ের শহর, নীরব শহর, চিরশান্তির শহর। থ্রি
ওই দি ওই দি ও এডি
এইটাই এইটাই
টু,
এইটা আমি মনে আছে।
হুম,
আচ্ছা আমরা আমরা বলি না,
আমরা দিছি আগে, আমরা দিছি
আমরা বাড়ি বাজার করছি
সৌদি।
তারা হচ্ছে সৌদি,
স্যার। রাজধানী মানে রাজধানী কাঠমান্ডু, নেপালের রাজধানী।
নেপালে। সরি, সঠিক উত্তর হচ্ছে ইতালির রাজধানী রোমকে বলা হয় সাত পাহাড়ের শহর, নীরব শহর, চিরশান্তির শহর।
ইতালি।
ইতালি।
ইতালির রাজধানী রোমকে।
সাত পাহাড় ইতালি।
হ্যাঁ, সবাই ইতালি।
হুম
এটা কেমনি?
সাত পাহাড়ি আবার আঞ্চলিক।
হুম নাইন ইলেভেন
এটা জানতাম না।
একটা
নাইন ইলেভেন আমেরিকা দিছি।
আগে কইস না, আমি জানি কেউ আমরা।
নাইন ইলেভেন একটা বড় একটা দুর্ঘটনা সাথে আমরা কিছুটা হলেও পরিচিত।
হ্যাঁ।
এটা আমেরিকার নিউ ইয়র্কে
হ্যাঁ,
হুম
শহরে এই দুর্ঘটনা ঘটে, যে ধারণা করে যে কোনো ইসলামপন্থী তারা ওই যে টাওয়ারের ভিতর দিয়ে বিমান দিয়ে বিরাট বড় এক ধ্বংসযজ্ঞ ঘটেছিল।
নামটা মনে আছে? ওইলে বালা। এটা মানে মেনিয়ার নাম কি?
সেই নাইন ইলেভেন কত সালে ঘটনা? হুম নাইন ইলেভেন হুম ওই সালের
অনেক আগের নাকি?
কত?
মানে এই মাসে সেপ্টেম্বর মাসে হয়, এর জন্য এটার নাইন ইলেভেন এগারোই সেপ্টেম্বর হয়।
আমি কি গেছি?
এগারোই সেপ্টেম্বর।
হুম কত সালের এই দুর্ঘটনা ঘটে?
এই দুই তো বালা।
নাইন ইলেভেন দুর্ঘটনা কত সালে ঘটে? ওই যে লাদেনকে এটার সাথে সম্পৃক্ত আছে বলে ধারণা করা হইতো, যে বলতো ওই করছে
ওসামা বিন লাদেন। ওসামা বিন লাদেন আমরা আগে দিছি। দিয়া লাইছি।
এটি
এরকম।
দিয়ে দিছি।
এটি উনিশশো সাতচল্লিশ।
হুম উনিশশো সাতচল্লিশ,
দুই হাজার এগারো
দুই হাজার এগারো।
এগারো সালে।
দুই হাজার এগারো।
সরি সঠিক উত্তর হচ্ছে দুই হাজার এক সালে।
ওই হ্যাঁ, আলা
ওই ঠিক আছে, আগের নাকি ইদানিং?
হুম
তা নাই এগারো না তো ইলেভেন করতে হইছে।
সাত এগারো না স্যার?
এটা তারিখ হইছে।
ওই যে সেপ্টেম্বর, এগারোই সেপ্টেম্বর।
না, আমি তো
না কেউই হয় নাই স্যার,
মিলাই লাইতে হয় স্যার।
না।
পরেরটা
কেউ ডাই তো হয়
হুম
কেউই হয় নাই।
নাই।
ভালো হইছে।
ওইভাবে হইলে তো আমি কোশ্চেন করতাম না।
আগের
ওই যে দাঁড়া দিয়ে আরেকটা। আমি তো
আর সাত এগারো মিলে কি?
শ্যাম দেশ, শ্যাম দেশ দুইবার বিসিএস এর কোশ্চেনে আসছিল।
কেমন দেশ?
কোন দেশকে বললাম না,
হ্যাঁ, পূর্বে শ্যাম দেশ নামে পরিচিত ছিল কোন দেশ? শ্যাম দেশ বলা হয় ওই দেশকে। ওই দেশের শেষে ল্যান্ড যুক্ত আছে, ল্যান্ড। শ্যাম দেশ নামে পূর্বে শ্যাম দেশ নামে পরিচিত ছিল কোন দেশ?
শ্যাম দেশ।
হ্যাঁ
ল্যান্ড যুক্ত। এটা কি আমাদের মহাদেশে?
হুম
এশিয়া মহাদেশে?
হুম
না, এশিয়া মহাদেশে
আমরা বাজার প্রেস করছি।
হুম
হ্যাঁ, কই বাকি
হুম
আমরা বলবো ল্যান্ড যুক্ত এশিয়া মহাদেশে।
হুম তোমরা বলো। হ্যাঁ, থ্রি টু।
ও
পূর্বে শ্যাম দেশ নামে পরিচিত
কইলা কইলা কইলা
বলা বলা
ছিল কোন দেশ?
ইংল্যান্ড,
ইংল্যান্ড।
ইংল্যান্ড এশিয়া মহাদেশে।
নেদারল্যান্ড।
এটা তো ইউরোপ।
নেদারল্যান্ড এশিয়া মহাদেশে, ইউরোপের না।
হ্যাঁ, এটা এশিয়া মহাদেশে।
উত্তর হচ্ছে থাইল্যান্ড।
আইল্যান্ড। ও আমি মনে মনে ভাবতেছি
আল্লাহ,
থাইল্যান্ড।
ল্যান্ড আছে,
হুম
আমি
ইংল্যান্ড, ল্যান্ড আছে
ওকে,
আরে
ভাবতেছি।
আর লাস্ট
আর
প্রশ্ন স্যার এমন কঠিন কে?
এটা কি চেয়ে রাখো না, কিছু কইতাছে না।
দুইটা কোশ্চেন।
আমরা আগে আছি, কথা কম কইছি।
হ্যাঁ, ওকে, আর দুইটা কোশ্চেন বাকি আছে।
কত গাইছো?
হুম
হুম
রাজাকা এক এক।
পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি?
আগে দিছি।
দিছি দিছি দিছি।
এটা কয়দিন আগে করছি। এইটা না, এটা হইতো
এটা
এটা না, এটা না,
না, এটা হইতো না, কয়দিন আগে করছিল
পৃথিবীর সবচেয়ে
খারাপ কি জানি
মনে নাই?
ছোট স্বাধীন দেশের নাম এইটা দুই না।
এটা ভাইরাল হইবো, আরে এটা ভাইরাল হইবো, এটা কই দিবি?
আরে না,
স্যার টাইম দেন স্যার,
এটাও না, কারণ
থ্রি।
এটা ড হয়ে গেল,
সময় নাই।
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, ছোট স্বাধীন দেশ।
ভুলে ভুলে গেছি আমরা।
দাঁড়া, মনে হইতেছে না ভাই,
স্যার টাইম গুন না কে?
অনেক আগে হয়েছে।
টু
দিদিনকেও কইছে আমারে।
বাংলাদেশে কয়ে দে।
আরে না,
ওয়ান।
ওয়ান।
পাঁচ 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 পাঁচ।
না, এটাও না, এটা না।
পাঁচ দিয়া লাইছে দেন ওদিকে।
এই
বাট City, Vatican City.
Excellent, Vatican City.
কয় দেশে
এটা আমি কইতাম আগে, আমার মনে আছে আমার।
কয়দিন আগে এই কোশ্চেনটা করছি।
সমান সমান।
এটা আমার ভাই সেদিন তো আমারে কইছে, আমি ভুলে
আমি আমি টোটালি শ্যাম ফিল করছি।
আমি যেটা ভাবছি এটা করছি, সেটা ভুল হলে আমি করতাম।
ওকে, সাইলেন্ট। হুম,
আর করেন না, সমস্যা নেই।
Last question. হুম,
সমান সমান।
বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা,
উত্তর কোন দিকে বাংলাদেশের?
বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? এক্সট্রিম বাজার প্রেস করেছে। হুম, ওয়াই টিম আগে বলবে।
আজকে আমরা ফেল ফেল আজকে আমরা।
হুম, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? Three
চুপ তো লজিক্যালি
two
এমনি হইতে পারে।
one.
কি করবি? এটাই।
Rangpur.
Rangpur.
Panchagarh.
Excellent, সঠিক উত্তর হচ্ছে পঞ্চগড়। বিজয়ী হচ্ছে ওয়াই টিম। কংগ্রেচুলেশন।